ছায়াকে দিয়ে ফোন করিয়ে অরুকে হাতে নাতে ধরে প্রমাণ জোগাড় করলো শ্যামলী। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে অপরাজিতা সবার সামনে বলতে থাকে, অনির মামুনি আমি, আমি সবকিছু, ওই মহিলা কেউ না। তখনই রু বলতে থাকে, মা দেখো যাই হোক না কেন সত্যিটা তো সত্যিই বলো। তখনই অপরাজিতা রেগে যায় আর বলতে থাকে, কি সত্যি, কি সত্যি বল? ওই মহিলা অনেক আগেই অনিকে ছেড়ে চলে গিয়েছিল। উনি সুখ দুঃখ কান্না সবকিছু দেখেছি আমি, সবসময় মনের কথা আমাকে বলেছে, কষ্ট পেলে আমাকে জড়িয়ে ধরেছে। আমি অনির মা, আমি অন্য কাউকে অনি মা বলে ডাকুক সেটা আমি সহ্য করতে পারবো না, সহ্য করতে পারবো না আমি। তখন এই কাণ্ড দেখে চমকে যায় সবাই। তারপরেই সূর্য বলতে থাকে, অপরাজিতা তুমি কেন এরকম করছো বলো তো? তখনই অপরাজিতা বলতে থাকে, কেন? তোমার এখন ওই মহিলাকে দেখে পুরোনো কথা মনে পড়ছে তাই তো? পুরোনো স্মৃতিগুলো মনে পড়ছে তাই তো তুমি আমাকে চুপ করাতে চাইছো, তুমি আমার কথাগুলো শুনতে পাচ্ছ না তাই না? তখনই সূর্য বলতে থাকে, কেন এরকম করছো বলো? ছেলে মানুষের মতো কেন কথা বলছো? উনি তোমাকে ছাড়া আর কাউকে ভালোবাসে না, তুমি কেন বুঝতে পারছো না? উনি আমাদের কোনোদিনও কষ্ট দেয়নি, কোনোদিনও না। আর উনি আমাদের কথা ভেবে কখনো কারো কাছে যায়নি, আর ওই অনুরাধার কাছে তো নাই। তুমি কেন বুঝতে পারছো না? তখন শ্যামলী বলতে থাকে, ম্যাডাম আপনি একবার আমার কথাটা শোনার চেষ্টা করুন। তখনই অপরাজিতা শ্যামলীর উপর রেগে যায় আর বলতে থাকে, শ্যামলী তুমি না একদম কথা বলবে না, একদম না। তুমি তো ওই মহিলাকে আবার আমাদের জীবনে টেনে আনলে, না হলে তুমি কি বলেছিলে যে অনিকে তুমি যে করে হোক ছাড়িয়ে আনবে, কই পারলে? এতদিন হয়ে গেল তুমি তো অনিকে ছাড়াতে পারলে না, উল্টো আরো অনুরাধা গুপ্তকে এখানে টেনে আনলে, মাঝখানে নিয়ে আসলে। তখন শ্যামলী বলতে থাকে, দেখুন ম্যাডাম, স্যারকে তো আমি বলেছি আমি ছাড়িয়ে আনবই, ঠিকই তো, আমি তো এতদিন হয়ে গেল স্যারকে ছাড়াতে পারলাম না, কিন্তু স্যারকে আমি যে করে হোক ছাড়িয়ে আনবো। তখনই অনন্যা অপরাজিতাকে বলতে থাকে, মা আপনি চুপ করুন, আপনি এরকম করবেন না মা, দেখুন না শ্যামলী তো চেষ্টা করছে, আর ছাড়িয়ে আনতে পারলে শ্যামলী আনতে পারবে। আপনি কেন আপনি অবুঝের মতো কাজ করছেন বলুন তো, একটু বোঝার চেষ্টা করুন। তখন অপরাজিতা কারো কোনো কথাই শুনতে চায় না। তখন শ্যামলী বলতে থাকে, স্যার কোনোদিনও আপনাদের কষ্ট দিতে চায়নি, আপনাদেরকে অনেক ভালোবাসে স্যার, আপনি কেন বুঝতে পারছেন না? ম্যাডাম আপনি একটু বোঝার চেষ্টা করুন, আমি তো ব্যবস্থা করছি, আমি যে করে হোক স্যারকে ফিরিয়ে আনবই। যাই স্যারের জন্য একটু খাবার রান্না করি, স্যার জেলে বসে কি খাচ্ছে কি না খাচ্ছে ঠিক তো নেই, ওই খাবার কি আর স্যার খেতে পারবে? না না, সেটা কিছুতেই খেতে পারবে না, আমি এখনই স্যারের জন্য খাবার বানাবো। এই বলে রান্নাঘরে যায়। তখনই মন্দার দৌড়ে আসে আর এসে বলতে থাকে, আচ্ছা টিভিটার রিমোটটা কোথায়, টিভিটা ছাড়তে হবে। তখন সূর্য বলে, কেন, কি হয়েছে মন্দার? তখন মন্দার বলতে থাকে, সাংঘাতিক একটা খবর পেলাম, না না এখনই টিভিটা ছাড়তে হবে। এই বলে টিভি ছাড়লে সেখানে নিউজ দেখতে পায় যে ছেলেটা রাজসাক্ষী ছিল সেই ছেলেটাই নাকি পুড়ে মারা গেছে, আর সেটা নাকি অনিকেত মল্লিকই করিয়েছে মন্দারকে দিয়ে। যা দেখে চমকে যায় সবাই আর ভয় পেয়ে যায়। তখনই শ্যামলী বলতে থাকে, এটা কি করে সম্ভব, কি হচ্ছে এসব? তখন রোহিণী বলতে থাকে, আমরা কোন জালে ফেসে যাচ্ছি? একটার পর একটা কি হচ্ছে? দা ভাইকে ধরে নিয়ে গেল, এখন আবার মন্দার উপর দোষ চাপানোর চেষ্টা করছে, কি হচ্ছে এগুলো? তখনই শ্যামলী মনে মনে বলতে থাকে, না না, কিছু একটা তো আছেই। তখনই পুলিশ অফিসার সেখানে চলে আসে আর টিভিতে নিউজটা দেখে বলতে থাকে, আপনারা নিশ্চয়ই সবটা জেনে গেছেন। এবার মন্দার চৌধুরী, আপনি এতক্ষণ কোথায় ছিলেন? সকাল 11টা থেকে 3টা পর্যন্ত কোথায় ছিলেন? তখন মন্দার ঘাবড়ে গিয়ে বলতে থাকে, আমি গাড়ি চালাচ্ছিলাম। তখনই পুলিশ অফিসার বলতে থাকে, যাও তো গাড়িটা সার্চ করো আর পুরো বাড়িটার কোনাকাঞ্চি সবকিছু সার্চ করো। তখনই গাড়ি থেকে সেই দেশলাইটা পেয়ে যায় সবাই। তখনই সবকিছু পেয়ে প্রমাণ পেয়ে পুলিশ অফিসার বলতে থাকে, কি গাড়িতে এসব আসলো কি করে? তার মানে যেটা নিউজ দেখাচ্ছে সেটাই সত্যি। অনিকেত মল্লিক আপনাকে দিয়ে এই কাজগুলো করিয়েছে, তাই তো? তখন মন্দার বলে, অফিসার কি বলছেন আপনি? কি বলছেন এসব? আমাকে কেন ফাঁসানোর চেষ্টা করছেন? তখনই অফিসার বলতে থাকে, চুপ করুন তো আপনি। তখনই শ্যামলী মনে মনে বলতে থাকে, কি হচ্ছে এসব? এখানে ওই ছেলেটা মারা গেল পুড়ে, আর এদিকে মন্দারের গাড়ি থেকে সব প্রমাণও পাওয়া গেল, মন্দারকে তুলে নিয়ে যাবে। না না, তাহলে তো স্যার কিছুতে কোনোদিনও জেল থেকে বেরোতে পারবে না, স্যারের যে সাজা হয়ে যাবে সেটা তো আমি কিছুতে হতে দিতে পারি না। কিছু একটা আমাকে করতে হবে, মন্দারকে এখন যেতে দিলে চলবে না, মন্দারকে আমার লাগবে। এই বলে শ্যামলী একটু একটু করে এগোতে থাকে। ওইদিকে রোহিণী আর মন্দার পুলিশ অফিসারের সাথে তর্ক করতে থাকে। তখন অফিসার বলে, দেখুন এত বাড়াবাড়ি আপনারা করবেন না, তাহলে কিন্তু সমস্যা হয়ে যাবে। মন্দার চৌধুরী আমাদের সঙ্গে চলুন। তখনই শ্যামলী এগিয়ে আসে, এগিয়ে এসে বলতে থাকে, রোহিণীদি সরো। তারপরে পুলিশ অফিসারদের মুখে নাকে মুখে মরিচের গুঁড়ো ছুঁড়ে মারে শ্যামলী আর মন্দারকে বলতে থাকে, মন্দার আমাকে নিয়ে পালা, পিছনের দরজা দিয়ে পালা। তখন মন্দার বলে, কি বলছিস তুই শ্যামলী? তখন শ্যামলী বলে, হ্যাঁ। তারপরে শ্যামলীকে নিয়ে সেখান থেকে পালিয়ে যায় মন্দার। ওইদিকে পুলিশ অফিসাররাও সব শ্যামলীদের পিছনে দৌড়াতে থাকে। তারপর দেখা যাবে শ্যামলীদের কোথাও খুঁজে পায় না অফিসাররা। অরুকে ফোন করে বললে অরু বলতে থাকে, হ্যাঁ হুইল চেয়ারে করে চলাফেরা করছে, তাদেরকে খুঁজে বের করতে পারলেন না? একটা মেয়ে আপনার চোখের সামনে দিয়ে উবে গেল, তাই তো? খুঁজে বের করুন। তখন অফিসার বলে, আপনি চিন্তা করবেন না স্যার, আমি প্রতিটা সিগন্যালে পাহারা বসিয়ে দিচ্ছি, ওরা না কোথাও যেতে পারবে না, কোথাও না। ওইদিকে শ্যামলী আর মন্দার লুকিয়ে থাকে। তখন মন্দার বলতে থাকে, শ্যামলী এভাবে কেন পালাতে বললি বলতো, এখন আমরা কোথায় যাব? তখন শ্যামলী বলতে থাকে, নর্থ বেঙ্গল। তখন মন্দার চমকে যায়। ওইদিকে দেখা যাবে অপরাজিতা খুব চিন্তা করতে থাকে আর বলতে থাকে, কি হচ্ছে এগুলো, কি হচ্ছে, কিছুই তো বুঝতে পারছি না। ওইদিকে অনি জেলে, এদিকে শ্যামলীর কোনো পাত্তা নেই। শ্যামলী মন্দারকে নিয়ে পালিয়ে গেল, কোথায় গেল তাও তো বুঝতে পারছি না, আর ফোনও তো করতে পারবো না। তখনই অনন্যা বলতে থাকে, মা আপনি একদম চিন্তা করবেন না, চিন্তা করবেন না আপনি, ওরা যে কোনো একটা ব্যবস্থা ঠিক করবে। ওইদিকে দেখা যাবে মন্দার শ্যামলীকে নিয়ে ছায়া শিউলির কাছে চলে যায়। তখন ছায়া শ্যামলীকে দেখে হাত পা জড়িয়ে ধরে আর শিউলিও, আর বলতে থাকে, দিদি আমরা কোনোদিনও এরকম কাজ করব না, আমাদেরকে আপনি ক্ষমা করে দিন, আমাদেরকে পুলিশে দেবেন না, আমরা আর কোনোদিনও এরকম করব না। তখন শ্যামলী বলতে থাকে, ছায়া ওঠো, তোমরা ওঠো। তখন ছায়া শিউলি কোনোভাবে পা ছাড়তে রাজি নয়। তখন শ্যামলী বলতে থাকে, ওঠো তোমরা, তোমাদেরকে আমি পুলিশে ধরিয়ে দিতে আসিনি। তখনই ছায়া শিউলি বলতে থাকে, তাহলে তাহলে কেন এসেছেন? তখন শ্যামলী বলতে থাকে, দরকার আছে, তোমাদের সঙ্গে আমার দরকার আছে।
ওইদিকে দেখা যাবে সকাল হয়ে যায়, অপরাজিতা ঠিক ওভাবেই বসে থাকে। তখনই সূর্য বলতে থাকে, অপরাজিতা তুমি এরকম ভাবে কতক্ষণ বসে থাকবে, একটু শুয়ে থাকো না, তোমার শরীর খারাপ করবে তো। তখন অপরাজিতা বলতে থাকে, উনি জেলের মধ্যে কেমন ভাবে আছে তাও জানি না, এদিকে এদিকে শ্যামলীরও কোনো খোঁজ খবর পাচ্ছি না, তুমি বলছো আমাকে ঘুমোতে, কি বলছো সূর্য? তখন সূর্য বলতে থাকে, দেখো শ্যামলী মন্দারকে নিয়ে কোথায় গেছে তাও তো আমরা জানি না। তখন রোহিণী বলতে থাকে, কোনো খবরই পাচ্ছি না, ওদের তো ফোনও করতে পারবো না, তাহলে কি হবে কে জানে। তখন অনন্যা বলতে থাকে, তোমরা একদম চিন্তা করো না, শ্যামলী যা করেছে নিশ্চয়ই ভেবেচিন্তে করেছে, শ্যামলী যে কোনো একটা উপায় বের করবেই, তোমরা একদম ভেবো না। তখন অপরাজিতা বলতে থাকে, কালকেই তো কোর্টের ডেট আছে, এখন কি হবে কে জানে, শ্যামলী কি কোনো প্রমাণ জোগাড় করতে পারবে নাকি তাও তো জানি না। তখন অনন্যা বলতে থাকে, তোমরা সবাই শ্যামলীর উপর ভরসা রাখো, শ্যামলী ঠিক কিছু না কিছু একটা করবে। ওইদিকে দেখা যাবে শ্যামলী ছায়া আর শিউলিকে বলতে থাকে, তোমাদের সাহায্য আমার খুব দরকার, স্যার এখন জেলের মধ্যে, স্যারকে মিথ্যে কেস দিয়ে ওই ফাঁসিয়ে দিয়েছে অরুণাভ ভৌমিক, আমি জানি উনি সবকিছু কলকাঠি নাড়ছে। তখন মন্দার বলতে থাকে, কিন্তু শ্যামলী এখানে আমরা কেন আসলাম সেটা বলবি? তখন শ্যামলী বলতে থাকে, হ্যাঁ বলবো তো। ছায়া শিউলি তুমি কি আমাদের হেল্প করবে? তোমাদের হেল্প আমার দরকার। তখন ছায়া শিউলি বলতে থাকে, দিদি হেল্প করব, বলো কি হেল্প করতে হবে? তখনই শ্যামলী বলতে থাকে, শোনো এমনি এমনি তো তোমরা হেল্প করবে না, যতদিন পর্যন্ত খোকন বাড়িতে ফিরে না আসবে ততদিন পর্যন্ত তোমাদের ভরণ পোষণের দায়িত্ব আমার, আমি নেব। তখনই মন্দার বলতে থাকে, হ্যাঁ হ্যাঁ তোদের টাকা দিয়ে দেবে, তাহলে তো কাজটা করবি। তখন ছায়া শিউলি বলতে থাকে, ন্যাড়া বেলতলা একবারই যায়, আর যাব না, ওই অরুণাভদার জন্যই আমাদের এত বড় সর্বনাশ হয়েছে, আমার স্বামীটা এখন জেলে পচে মরছে, না না তুমি যা বলবে তাই শুনবো আমরা। তখন শ্যামলী বলতে থাকে, অরুণাভ ভৌমিককে আজকে ফোন করে বলবে যে আমি আর মন্দার এখানে এসে লুকিয়েছি। তখন অরুণাভ ভৌমিক যখনই এখানে আসবে তখনই ওকে হাতে নাতে আমাদের ধরতে হবে, আর ওর মুখ দিয়েই সবটা স্বীকার করাতে হবে, তাহলে আমরা স্যারকে বের করে আনতে পারবো। তখনই মন্দার বলতে থাকে, আচ্ছা শ্যামলী তোর কি মনে হয় এই কাজটা কাজে দেবে? তখন শ্যামলী বলতে থাকে, হ্যাঁ কাজে দেবেই। তখনই ছায়া শিউলিকে সবটা শ্যামলী বুঝিয়ে দেয়। তারপরে দেখা যাবে অরুণাভকে ফোন করে শিউলি, আর শিউলির ফোন পেয়েই অরুণাভ পুলিশ নিয়ে সেখানে ছুটে আসে। তো বন্ধুরা, এবার কি অরুণাভকে ধরে সব সত্যিটা স্বীকার করাতে পারবে শ্যামলী? তোমাদের কি মনে হয় কমেন্ট করে জানাও। ধন্যবাদ।